কিন্তু কথা হচ্ছে আঞ্চলিক ভাষাকে আমরা অনেক সময় কটাক্ষ করি, বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন গালি দেওয়া হয়। যেমন আমি রংপুরের লোক, আমাকে মফিজ বলে গালি দেয়, কিন্তু আসলে মফিজ যে কি, এই মফিজের বিবরণ যদি যে গালি দেয় সে যদি পড়তো তাহলে নিজের জীবনে সে আর মফিজ বলে গালি দিত না।
গালি দেয়। হুম, হুম, দিবে না।
মফিজ একজন ব্যক্তি, গাইবান্ধার একজন মানে ব্যবসায়ী বা মানে এই যে আপনার মফিজ গাড়ি ছিল আর কি।
হুম, হুম,
যারা সচ্ছল আমাদের মতো মানে মধ্যবিত্ত, তারা ওই গাড়িতে যাইত। তাই ভাষাকে বলে কটাক্ষ দেওয়া যাবে না। আমি বলতে চাই ভাষাকে কটাক্ষ না করা, তো অঞ্চল ভেদে ভাষাকে কটাক্ষ না করা। আমাদের যখন মফিজ বলে গালি দেয় আমরা খুব খারাপ লাগে, আর খুব খারাপ লাগে। আসলে রংপুরের লোক সহজ সরল, সহজ সরল, সহজ সরল মানুষই প্রকৃত মানুষ, তাদের ভিতরে কোনো অহংকার নাই, লোভ বেশি নাই, তারা 10 টাকাতে খুশি। প্রথমে হচ্ছে যে আমি যেহেতু রংপুরের লোক, আবু সাইদের এলাকা, তো প্রথমে বলতে হয় জুলাই প্রেরণা বিজয়ের উল্লাস। এখানে মহান 1952 সালের 25 ফেব্রুয়ারি যে ভাষার জন্য যে আন্দোলন, এটা কিন্তু ইতিহাসই বিরল।
দিবে,
এটা কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি দিয়েছে কিন্তু।
দিয়েছে।
তাই মানে প্রত্যেক বছর যেভাবে পালিত হতো, এবার কিন্তু মানে এই জুলাই যে প্রেরণা, এটা যোগ হওয়াতে একটা মানে অন্যরকম অনুভূতি মানুষের কাজ করবে এবং দেশপ্রেম আরো বেশি ভাবে জাগ্রত হবে।
হুম, হুম, প্রেরণা, অনুভূতি, আনন্দ।
আগামীতে আরো এই জুলাই প্রেরণা এবং ভাষা আন্দোলন আর মুক্তিযুদ্ধ, এই তিনটাকে একত্রে করে মানুষের যে মুক্তিযুদ্ধের চেতনা, দেশপ্রেম সবই একভাবে জাগ্রত হবে। শহরে যে মানে 21শে ফেব্রুয়ারির দিনে যে ভাষার প্রতি যে মানে সহানুভূতি, দেশ মানে জাগ্রত দেখা যায়, কিন্তু তাদের ভাষার প্রতি কিন্তু হয় না। তারা বাংলা ভাষাকে ব্যবহার করে না, কোথায় কোথায় তারা ইংলিশ কালচারাল, যারা ইংলিশ কথাবার্তা, এগুলোকে বেশি প্রাধান্য দেয়। মানে ভাষাকে মানে মানে বুকের ভিতরে লালন করতে হলে নিজের ভাষাকে একবার প্রাধান্য দিতে হবে, নিজের ভাষা কথাবার্তা বলতে হবে। এটাই, এটা করলে মানে কি মানে প্রকৃত মানে কি বলবো দেশপ্রেম মানে জাগ্রত হবে আর কি। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহিন আলম। আমি এটা প্রফেশনাল মানে রিক্সা চালক না আর কি, আমি মূলত একজন স্টুডেন্ট। আমি দিনাজপুর সরকারি কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিছি, রেজাল্ট মানে 2-3 মাসে বাইরে হবে। আর বাসা আমার দিনাজপুর, রংপুর বিভাগ। এই রিক্সা চালাতেছি প্রয়োজনের থেকে, অনেক প্রয়োজন আছে, আর্থিক সমস্যা, অনেক সমস্যা আছে আর কি, পারিবারিক সমস্যা।